এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য এবং সাবেক জেলা বিএনপির সভাপতি জনাব আবুল কাহের চৌধুরী শামীম। আবুল কাহের চৌধুরী সামনের ব্যানার নামান, ফেস্টুন নামান, ফেস্টুন ব্যানার নামান, ফেস্টুন ব্যানার নামান, ব্যানার নামান, নবীগঞ্জ যুবদল ব্যানার নামান, নবীগঞ্জ যুবদল ব্যানার নামান, ব্যানার নামান। আট নম্বর ওয়ার্ড বিএনপির সভাপতি সবুর আহমদ, সাধারণ সম্পাদক মিনহাজ প্রধান, সাংগঠনিক সম্পাদক রাসেলের নেতৃত্বে মিছিল হয়েছে। আমরা অসংখ্য হয়েছে। জাতীয় স্বেচ্ছাসেবক দল ব্যানার নামান, দয়া করে ব্যানার ফেস্টুন নামান।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বিশ্ব গণতন্ত্র দিবস উপলক্ষে বিএনপি কেন্দ্রীয় কমিটি ঘোষিত আজকের এই সংক্ষিপ্ত সমাবেশের সম্মানিত সভাপতি মহানগর বিএনপির সংগ্রামী ভারপ্রাপ্ত সভাপতি, কেন্দ্রীয় বিএনপির সহ সংগঠন সম্পাদক জননেতা মিফতাহ সিদ্দিকী, আজকের সভার প্রধান অতিথি বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় নির্বাহী কমিটির সম্মানিত ভাইস চেয়ারম্যান সুনামধন্য অ্যাডভোকেট জননেতা জনাব আহমেদ আজম খান, আজকের সভার সমন্বয়ক বিএনপির কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক জননেতা আলহাজ জি কে ঘোষ সহ বিএনপির কেন্দ্রীয় নেতৃবৃন্দ, সিলেট বিভাগের সংগ্রামী সভাপতি, সাধারণ সম্পাদকবৃন্দ, সিলেট বিভাগের বিভিন্ন থানা উপজেলা থেকে আগত বিএনপি পরিবারের সংগ্রামী ভাইরা, আসসালামু আলাইকুম। প্রিয় ভাইরা, বক্তব্য অত্যন্ত সংক্ষিপ্ত। আজকে আপনারা জানেন, আমরা বিগত সতেরো বছর বাংলাদেশ একটি বৃহত্তর কারাগারে ছিল।
আমরা ষোলো কোটি মানুষ বাংলাদেশের এই বৃহত্তর কারাগারে বন্দী ছিলাম। আমাদের কথা বলার অধিকার ছিল না, সভা সমাবেশের অধিকার ছিল না, মানুষের ভোটের অধিকার ছিল না। হত্যা, খুন, নির্যাতন, খুন, এটাই ছিল এই সতেরো বছরের ইতিহাস। ভোটারবিহীন নির্বাচনের মাধ্যমে এই ফ্যাসিস্ট সরকার সতেরো বৎসর দেশটাকে ধ্বংস করে দিয়েছে। আজকে আমরা জুলাই আগস্টের এই বিপ্লবের মধ্য দিয়ে দেশকে আমরা স্বাধীন করেছি। দেশ দ্বিতীয়বারের মতো স্বাধীন হয়েছে। আজকে আমাদের এই স্বাধীনতার সুফলকে আমাদেরকে ধরে রাখতে হবে। আপনারা দেখেছেন শেখ হাসিনা বাংলাদেশ থেকে পালিয়ে গিয়েছে, ভারতে গিয়ে আশ্রয় নিয়েছে। আজকে শেখ হাসিনার প্রেতাত্মারা আজকে বাংলাদেশ নিয়ে ষড়যন্ত্র করছে। বাংলাদেশের এই সরকারকে অস্থিতিশীল করার জন্য বিভিন্ন ধরনের সংক্রান্ত চক্রান্ত করছে। আমরা জাতীয়তাবাদী দলের একজন নেতা কর্মী থাকতে আমি বাকশালীদের শেখ হাসিনার কোন ষড়যন্ত্রকে আমরা আমরা বাংলাদেশে করতে দেব না। আগামী দিনে আগামী দিনে খুনি শেখ হাসিনাকে বাংলাদেশে এনে জনতার কাজ করে বিচার করে আমরা আমাদের দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে রক্ষা করব, গণতন্ত্রকে পুনরুদ্ধার করব। আমাদের নেতা Tarique Rahman কে বীরের বেশে বাংলাদেশে ফিরিয়ে আনবো। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, জিন্দাবাদ।